আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশের মানবাধিকার পরিস্থিতি এখন কেমন? এই প্রশ্নটা যদি আমি এক বছর আগে করতাম, মানে শেখ হাসিনার সরকারের আমলে করতাম, তাহলে জবাবটা খুব সহজ ছিল। যে কেউ বলতে পারত দেশে মানবাধিকার অবস্থা খুবই খারাপ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা পূর্ববর্তী কয়েক বছর ধরে নিয়মিত রিপোর্ট দিয়ে যেত যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কত খারাপ। এবং ইন্টারেস্টিং হলো, সে প্রত্যেকটা রিপোর্টের প্রতিবাদ করতেন ওই সময়কার সরকারের যারা মন্ত্রী ছিলেন তারা, এবং তারা বলতেন বিদেশি এই রিপোর্টগুলো টাকা খেয়ে করা হয়েছে, প্রভাবিত করে করা হয়েছে, বিএনপি অথবা বিরোধী দল জামাতরা এরা প্রভাব বিস্তার করে এদেরকে দিয়ে সেই ধরনের রিপোর্ট করিয়েছে। এগুলো বলতো তারা মুখস্থ। কিন্তু বিষয়টা হলো এরকম যে ওই মানবাধিকার সংস্থাগুলি কি বলছে সেটা যেমন আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতাম, ঠিক তেমনিভাবে সরকারের মন্ত্রীরা যেটা বলছেন সেটাকেও কিন্তু আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতাম। নেওয়ার পর আমরা বুঝতেই পারতাম যে কোনটা ঠিক আর কোনটা ভুল। যারা ভুল বলতেন, বিশেষ করে মন্ত্রীরা, তো সেটা নিয়ে তারা আমাদের কাছে হাস্যকর হতেন, কিন্তু তারা দমতেন না। তারা দমতেন না এই কারণে তারা হাসিনার কাছে প্রমাণ করতে চাইতেন যে তারা প্রধানমন্ত্রীর কতটা অনুগত, দেশের জনগণ কি ভাবলো কি ভাবলো না এটাকে তারা বদার করতেন না। এক বছর পরে, পুরো এক বছর সময়, আর এক সপ্তাহ আছে এক বছর পূর্ণ হওয়ার, ইউনূস সরকারের ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছেন এবং উনি ওনার মন মতো করে একটা সরকার গঠন করেছেন। যে সরকার নিয়ে আমরা অনেকে বলেছি ভালো হয়নি, শক্তিশালী হয়নি, অমুক বলেছি, কিন্তু আমরা বললে তো হবে না, সরকারের প্রধান হলেন উনি। কাজে উনি যে যেটাকে ভালো মনে করেছেন উনি তাই করেছেন। যেহেতু ওনার পছন্দের লোকজনকে নিয়ে উনি সরকার গঠন করেছেন, অতএব আমরা বলতেই পারি এই গত এক বছরের সরকার যদি ভালো কিছু করে থাকে সেটাও ডক্টর ইউনূসের অ্যাকাউন্টেই যাবে, যদি মন্দ কিছু করে থাকেন তার সমালোচনাও ডক্টর ইউনূসকেই গ্রহণ করতে হবে। এটাই বাস্তবতা। তো এই এক সপ্তাহ কম এক বছর, এই সময়ে দেশের মানবাধিকার পরিস্থিতিটা কি অবস্থায় আছে দেখুন। এখানে আমি কি বললাম, আপনি কি বললেন, সেটা হয়তো আমি আপনি মিলিয়ে নিতে পারবো আমাদের জীবনের সঙ্গে, কিন্তু সেটা হয়তো অনেকে গ্রহণ করতে চাইবে না, বলবে তোমরা তো অথরিটি নও, তোমরা তো বলতেই পারো, তোমাদের এই বলার মধ্যে ভালো লাগা মন্দ লাগা আছে, কাজে তোমাদের কথা আমরা মানবো কেন? ঠিক আছে, মানবেন না। আসেন আমরা একটা খুব পরিচিত আন্তর্জাতিক সংস্থার সঙ্গে মানে তাদের কি অভিমত সেটা একটু জানার চেষ্টা করি। হিউম্যান রাইটস ওয়াচ, এটা আমাদের এখানে সবচেয়ে বেশি বারবারই তারা বিভিন্ন প্রসঙ্গে তারা কিন্তু কথা বলেছে হাসিনার আমলে, পুরো হাসিনার আমলে তারা কিন্তু বলেছে। এখন এই সরকারের আমলেও তারা বলছে, এবং তারা কি বলছে সেটি আমরা বরং একটু শুনি, যেটা নাকি আজকে আমি পেলাম। আজকে তারা প্রকাশ করেছে যে জিনিসটা, সেখানে বলা হয়, তারা বলেছে যে এক বছর পার হলেও এই সরকার এখনও তাদের ঘোষিত মানবাধিকার সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে। স্ট্রেট কথা কিন্তু এটা তারা জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। এবং তারা তুলনা করেছে গতবারের সঙ্গে এবারের এক বছরের সঙ্গে তুলনা, আগের সরকারের সঙ্গে এই সরকারেরটা। তারা বলেছেন যে শেখ হাসিনার শাসন আমলের মতো ভয়ভীতি ও দমন পীড়নের অনেক কিছুই কমেছে, যেমন ব্যাপক গুমের ঘটনা অনেকটা বন্ধ হয়েছে। শেখ হাসিনার গুমের ঘটনা হতো, দমন পীড়ন হতো, সেগুলো একটু কমেছে। কিন্তু একই সঙ্গে নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ের আটকের পথ বেছে নিচ্ছে। ভাবুন কিন্তু, এখন কিন্তু শেখ হাসিনার স্বৈরাচারী সরকার নেই, এখন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূসের সরকার। শান্তির জন্য যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন, কেন? শান্তির জন্য, অর্থনীতিবিদ হয়েও শান্তির জন্য। তো উনি যে শান্তিটা কায়েম করেছেন, ওনার সরকার যে শান্তি কায়েম করেছে, সেই শান্তিকে এই হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে তারা মানবাধিকার ঠিকমতো রাখতে পারছে না, তারা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য নির্বিচারে গ্রেপ্তার করছে এবং তাদেরকে অন্যায়ভাবে আটক করছে। শুনতে ভালো লাগছে? ভালো লাগার কিন্তু কথা নয়। আমি আরও কিছু হিউম্যান রাইটসের আরও কিছু কথাবার্তা বলি, ওনাদের বক্তব্য। তারা বলেছে ইউনূসের অন্তর্বর্তী সরকার এখন একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা খাত, অন্যদিকে সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী এবং প্রতিহিংসাপরায়ণ রাজনৈতিক দলগুলোর মাঝে ভারসাম্য রক্ষার চেষ্টায় আটকে গেছে, যেখানে সাধারণ মানুষের অধিকার সুরক্ষা তেমন গুরুত্ব পাচ্ছে না। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার। ইউনূস সরকারের সঙ্গে তিনটা শক্তির কথা তারা বলেছে, এই তিনটা বিষয়ের মধ্যে ইউনূস সরকার ঢুকে গেছে। এখন তারা কোন দিকে যাবে সেটা বুঝতে পারছে না। সেই তিনটা বিষয় কি? একটা হলো সংস্কারবিহীন নিরাপত্তা খাত, মানে যারা নাকি নিরাপত্তা দেবে জনগণের, তারা সেটা কোনো সংস্কার করতে পারে নাই, আগের মতোই চলছে। আরেকটা হলো সহিংস ধর্মীয় চরমপন্থী, সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী একটা এখানে সক্রিয় আছে, তাদেরকেও কিন্তু ইউনূস সাহেব প্রশ্রয় দিচ্ছেন বলে ওনারা বলার চেষ্টা করছেন। আরেকটা কি, প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক দলগুলো, মানে যে রাজনৈতিক দলগুলো প্রতিহিংসা চরিতার্থ করতে চাচ্ছে। প্রতিহিংসা মানে কি? তার মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই দলগুলির প্রতি যাদের প্রতিহিংসা আছে তাদেরকে ধ্বংস করে দেওয়া, শেষ করে দেওয়া, এরকম দলগুলো কিন্তু ডক্টর ইউনূস সরকারের কাছে প্রশ্রয় পাচ্ছেন। এবং এগুলো করতে যে সাধারণ মানুষের যে অধিকার সুরক্ষা, সেটা তেমন গুরুত্ব পাচ্ছে না। একটু ডিটেলে ব্যাখ্যা করলাম এই জন্য যে অনেক সময় দ্রুত পড়ে গেলে না অনেকে মিস করে যায় যে কী কী বলা হয়েছে। এবং খুবই ইন্টারেস্টিং বললাম এই অর্থে যে দেখুন, এই কথাগুলি কিন্তু আমরা হাসিনা সরকারের আমলে শুনতে শুনতে অভ্যস্ত ছিলাম, কিন্তু একজন ব্যক্তি শান্তিতে নোবেল পেয়েছেন এবং তাকে নিয়ে সবাই আশা করেছিল যে উনি শান্তি আর কিছু না পারুন, এসে শান্তি প্রতিষ্ঠা সক্ষম হবেন। এবং উনি যে লোকটা সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী, প্রতিহিংসাপরায়ণ রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল এবং সংস্কারবিহীন নিরাপত্তা খাতের মধ্যে খাতকে আলিঙ্গন করে থাকে, সে লোকের পক্ষে শান্তি কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব? এবং যথার্থ উনি পারেন নাই। এবং অনেকগুলি কথা আরও বলেছেন, যে একটু উদাহরণ দিয়েছেন উনি যে গত 26 ও 27 জুলাই রংপুর জেলার একটা হিন্দু পল্লীতে কমপক্ষে 14টি বাড়িঘর ভাঙচুর করে জনতা এবং ভাঙচুর করে জনতা, এবং পার্বত্য চট্টগ্রামেও সংখ্যালঘুদের উপর সহিংসতা অব্যাহত রয়েছে। এটা হলো হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, ওনারা বলছেন। এবং ওনারা গোপালগঞ্জের কথা উল্লেখ করেছেন। গোপালগঞ্জে কি হয়েছে, গোপালগঞ্জের ঘটনাকে ওনারা যেভাবে বিবৃত করেছেন সেটা আমি বলি আপনাদেরকে। ওনারা বলেছেন 16 জুলাই গোপালগঞ্জে ইউনূস সরকারের সমর্থক ছাত্রদের নতুন গঠিত ইউনূস সরকারের সমর্থক ছাত্রদের